আমি তাকওয়ার সাথে ব্যবসা করছি আজকে 4 বছর। আমি বশির ভাইয়ের ভিডিও নিয়মিত দেখতাম। আমি যখন ওনার ভিডিও দেখেছি তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি তাকওয়ার সাথে মানে ব্যবসা করব। এখন এই চিন্তা করে একদিন আমি আসলাম। আলহামদুলিল্লাহ ওনাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো। আসসালামু আলাইকুম, আমি শামীমা আফরোজ, আমার হাজব্যান্ড ফাহিমুদ্দিন নান্না, আমার বাড়ি গাজীপুর সদরে মারিয়ালি। আমি তাকওয়ার সাথে ব্যবসা করছি আজকে 4 বছর। আমি বশির ভাইয়ের ভিডিও নিয়মিত দেখতাম, আর ওনার আচার ব্যবহার, ওনার কথাবার্তা মানে ওগুলো আমি নিয়মিত ওনার ভিডিও দেখতাম। 4 বছর আগে আমি যখন ওনার ভিডিও দেখেছি তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি তাকওয়ার সাথে মানে ব্যবসা করব। এখন এই চিন্তা করে একদিন আমি আসলাম। আসার পরে বশির ভাইয়ের সাথে আমি কথা বললাম যে বশির ভাই, আমি এরকম এরকম ব্যবসা করতে চাই, আমি আপনার নিয়মিত ভিডিও দেখি। বশির ভাই আমাকে ইয়ে করলো যে আপনি অল্প নিয়ে শুরু করেন, যদি আপনার ভালো লাগে আপনি আমার সাথে নিয়মিত থাকবেন। ইয়ে করে আমি প্রথম 19,500 টাকার ড্রেস নিলাম। আলহামদুলিল্লাহ ওনাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, মানে প্রশংসনীয়, রঙের গ্যারান্টি, আমার কাস্টমাররাও মানে স্যাটিসফাইড। এ থেকে আমি নিয়মিত তাকওয়ার সাথে আছি আজকে 4 বছর যাবত। তাকওয়ার যে মানে সদস্যরা আছে ওনারাও আলহামদুলিল্লাহ, ওনারাও খুব ভালো, ওনাদের প্রোডাক্ট ভালো, বশির ভাইয়ের আচার আচরণ, বশির ভাই সব কিছু মিলে ওকে আলহামদুলিল্লাহ। তাকওয়ার আগে যেই শোরুম ছিল এখন ভাইয়ারা বিশাল বড় শোরুম নিয়েছে, প্রত্যেকটা সেকশন আলাদা, এখানে নামাজের ব্যবস্থা আছে, আর ওদের আচার ব্যবহারও খুব ভালো। মানে আপনি যেটা সেকশনে মানে প্রত্যেকটা সেকশন ওনাদের আলাদা, বাটিক, ব্লক, তারপরে আপনার কারচুপি, মানে সব আপনারা কেনাকাটা করে মানে আনন্দ পাবেন, আরাম পাবেন, আর নামাজের সুব্যবস্থা আছে, মানে সব কিছুই আলহামদুলিল্লাহ। তাকওয়ার আবারও বলবো বেস্ট অফ the best, ওনাদের বিহেভ সব কিছু, প্রোডাক্ট, এবং আলহামদুলিল্লাহ আমি 4 বছর ধরে যেই ব্যবসা করে আমি যেই মানে সুবিধা সুযোগ এবং আমার কাস্টমাররা যেই মানে প্রোডাক্ট পেয়ে খুশি, এতে আমিও খুশি। আমি ব্যবসা করে আমি নিজেও আনন্দিত এবং মানে লাভজনকই আমি আলহামদুলিল্লাহ করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, আর যারা ব্যবসা করতে চান তাকওয়ার সাথে আসুন, দেখেন, বুঝেন, তাকওয়ারকে বুঝে বিবেচনা করে নিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ব্যবসাটাকে বড় করতে পারি, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।